আসসালামু আলাইকুম, আমি তোমাদের তানজিম ভাইয়া, আর তোমরা জানো আমি তোমাদের বায়োলজি ক্লাস নিয়ে থাকি, সে একাডেমিক হোক কিংবা অ্যাডমিশন হোক। সো তোমাদের সিনিয়ররা কিংবা আমি এ পর্যন্ত যা যা পড়াইছি বায়োলজি নিয়ে কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন থাকে এবং এই কোয়েশ্চেনগুলো কিন্তু সিরিয়ালি সবাই করতে থাকে। সো এটা নিয়ে আমি আজকে কথা বলবো অ্যান্ড এটার একটা সলিউশন তোমাকে দেওয়ার ট্রাই করবো। দেখো, আমাদের HSC লাইফে যখন আমরা উঠি, খুব অবভিয়াস আমরা বায়োলজি কিন্তু পড়ি না, বায়োলজিকে আমরা গুরুত্ব দেই না। যারা মেডিকেল অ্যাসপায়ারেন্টস আছো তাদের কথা ভিন্ন, তারা তো অবভিয়াসলি পড়তে থাকো এবং আমি দেখি তোমাদের আমরা একসাথে কিন্তু সামনের দিকে আগায় যাই, তাদের কথা ডিফারেন্ট। কিন্তু যারা বায়োলজির প্রতি আগ্রহ নাই, যারা বায়োলজি পড়তে চাও না, তোমরা সারাদিন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পড়ে থাকো, ঠিক আছে, এটা অবভিয়াসলি পড়া লাগবে কারণ তোমার টার্গেট ওদিকে। কিন্তু একটা ঝামেলা হচ্ছে, আগে তো তোমার ভাই HSC-তে একটা মিনিমাম রিকোয়ারমেন্টস ফিল আপ করতে হবে, তোমাকে বায়োলজিতে 90 আপস পাওয়া লাগবে, অথবা তোমাকে বায়োলজিতে অ্যাটলিস্ট 85% মার্কস তোমার কনফার্ম করে আগে সামনে আগাইতে হবে, তাই না? সো এই যে আমার HSC-তে A+ পাওয়ার যে বিষয়টা কিংবা 90 আপ পাওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট স্টেপস আমাকে কিন্তু ফলো করতে হয়। আমি জাস্ট তিনটা জিনিসের কথা বলবো। একটা হচ্ছে আমরা সবাই জানি আমাদের বায়োলজিতে ভালো করার জন্য আমাকে টপিক অ্যানালাইসিস করাটা খুবই ইম্পর্টেন্ট। আমাকে জানতে হবে কোন কোন টপিক থেকে প্রিভিয়াস ইয়ার্সগুলোতে অনেক কোয়েশ্চেন আসতেছে এবং সেই টপিকগুলোকে আমাকে একদম খেয়ে ফেলতে হবে উইথ চিত্রসহ। এখন এই চিত্র জিনিসটা হচ্ছে আমাদের সেকেন্ড মোস্ট টপিক। মাথায় রাখবা, আমাদের বায়োলজিতে যদি কেউ 90 আপ পাইতে চাও, তোমাকে অবশ্যই বইয়ের যে গুরুত্বপূর্ণ চিত্রগুলা, আমরা যখন আমাদের একাডেমিক ক্লাসে নেই তোমরা দেখো আসলে আমরা চিত্র কি কি আঁকতে হবে আলাদা করে বলে দেই, ইভেন আমরা চিত্রগুলো কিভাবে আঁকবা সেটাও কিন্তু আমরা এঁকে দেই। তাইলে আমাদের এই যে চিত্র জিনিসটা আমাকে পরীক্ষায় অবশ্যই অবশ্যই দিতে হবে। এটা এমন না তোমাকে জাস্ট গ হতে বললো তুমি চিত্র সহ গঠন ব্যাখ্যা করো, তখন জাস্ট তুমি চিত্র দিবা, বিষয়টা কিন্তু এমন না। তুমি যদি একটু দেখো যে রিলেটেড কোন একটা চিত্র দেয়া যায় তাহলে তুমি দিয়ে দিবা। তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট টপিক যেটা আমাকে ফলো করতে হবে। থার্ড যে জিনিসটা যেটা আমাকে পরীক্ষার জন্য মাস্ট লাগে, যেটা আমাদের 90 আপ কিংবা 80 আপ পাওয়ার জন্য লাগে, সেটা হচ্ছে আমাদের বোর্ডের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করা এবং ইম্পর্টেন্ট যে কলেজগুলো, ধরো তুমি ঢাকা বোর্ডে, সো তোমার ঢাকা বোর্ডের যে গুরুত্বপূর্ণ কলেজ এগুলো তোমার অবশ্যই ফলো করতে হবে, তাই না? আচ্ছা, সো এই জিনিসটার জন্য আমরা কিন্তু এত কিছু তো পড়ার সময় পাই না। ধরো আমরা এই বায়োলজিটা তো এত বেশি পড়ার সময়টা পাই না, অথবা এত অ্যানালাইসিস করার সময়টা আমার নাই। সো এমন কি করলে বেটার হয় যে আসলে তোমার সব কিছু এই তিনটা জিনিসটাকে কম্বাইন্ড করে একটা বই বের করা যেখানে তোমরা সব কিছু একসাথে পেয়ে যাবা। সো এই জন্যই কিন্তু তোমাদের জন্য আমরা লঞ্চ করছি আমাদের QNA Biology Notes এই বইটা। খুব সিম্পলি প্রিভিয়াস ইয়ারের যত আমাদের NCTB কোয়েশ্চেন্সগুলো আছে এবং ইম্পর্টেন্ট কলেজের কোয়েশ্চেনগুলো আছে সবগুলো এখানে দেওয়া আছে। চিত্র কি কি ইম্পর্টেন্ট লাগবে সেটা তুমি এটা পড়লে ইজিলি বুঝতে পারবা, ইভেন তুমি কোয়েশ্চেনগুলো কিভাবে আনসার করবা সেটা সম্পর্কে তুমি এখানে ধারণা পাবা। তাহলে তোমার হচ্ছে নাকি খুব কম এফোর্টস দিয়ে কিন্তু তুমি বায়োলজিতে ইজিলি A+ পেয়ে যাবা। এটা আমি তোমাকে 100-এ 100% এনশিওর দিতে পারি, এনশিওর করতে পারি। বাট তুমি তো অবভিয়াসলি চেক করতে হবে যে তোমার বইটা ভালো লাগে কিনা খারাপ লাগে। সো এই জন্য তুমি কি করবা, আমি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তুমি কয়েকটা ডেমো পেজ চেক করো, যদি তোমার ভালো লাগে দেন তুমি পারচেস করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।